মারিয়া আপু, আপনারা জাতি দেখতে চাই অবশ্যই হাই করে দেন জাতিরে।
করেছেন।
এর সবচেয়ে প্রো স্কেটার বাদশা ইয়ামিন, পারো না একবার দেখে নাও। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি স্কেটিং এর নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আসছে হচ্ছে ধানমন্ডি বত্রিশ নাম্বার। আর এই জায়গায় আসার মূল কারণ হইতেছে অনেকদিন পর একটা কম্পিটিশন হইতে যাইতেছে এই জায়গায়। আর এই যে ফার্স্ট টাইম আমি কম্পিটিশনে অংশগ্রহণ করবো প্রথমবারের মতো। তো আমার সাথে আজকে ধানমন্ডি স্কেটিং ক্লাবে আহসানুল্লাহ স্যার কোচ এবং আবদুল্লাহ স্যার ইন্দুর স্টেডিয়ামের, ওনারা দুজন আছে। আর আমাদের ক্লাবের যত সদস্য সবাই আছে অলরেডি। তো এই জায়গায় আরো অনেক মেহমান আসবে, অতিথি, প্রধান অতিথি আসবে আবুল কালাম আজাদ স্যার অ্যান্ড এই জায়গার যে এমপি আছে চিত্রনায়ক ফেরদৌস হাসান। সো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাইতেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর এনজয় করেন থাকেন আজকের ব্লগটি। কারণ প্রথমবার যেহেতু আমি অ্যাজ এ কন্টেস্ট্যান্ট হিসেবে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতেছি। এই হচ্ছে যে জায়গায় কম্পিটিশন হইব এই জায়গার গেট, দরজা। চলেন হচ্ছে আমার পিছনে আজকে কম্পিটিশনের মাঠ। মাঠটা খুব সুন্দর দেখতে, প্রথমবার এই মাঠ দেখতেছি আমি, আর এগারো আগে পরে কোনো এই জায়গায় আসা হয় নাই। তো এই জায়গায় যারা আজকে অংশগ্রহণ করবো সবার প্রত্যেকটা মেডেল অ্যান্ড সার্টিফিকেট সবকিছু ইনশাল্লাহ দেওয়া হইব, আর প্রত্যেকটা ক্লাবের টি শার্ট দেওয়া হইব। আমরা অলরেডি আমাদের ক্লাবে যে টি শার্টটা স্কেটিং টোয়েন্টির টি শার্টটা পরে দিচ্ছি। তো চলুন আমরা করে আমাকে স্যার গেল দেখা করাই। তো এই হচ্ছে আমাদের ধানমন্ডি ক্লাবের কোচ হাসানুল্লাহ স্যার। উনি যে কি করতেছেন স্যার এটি ক্লাবের।
ক্লাবের নাম লেখা।
তো আজকে এই প্রোগ্রামে যে যে ক্লাবগুলো অংশগ্রহণ করতেছে প্রত্যেক ক্লাব ক্লাবের নাম কাটিং করা হইতেছে। আব্দুল্লাহ স্যার অলরেডি প্রস্তুতি নিতেছে, ক্যামেরা ট্যামেরা, এই যে স্যারের ক্যামেরা।
তো যে জায়গায় আমরা রেস দিব আর কি স্পিড স্কেটিং এর, তো এই মাঠটা আপনারা একটু দেখে নিতেছি। স্যার বলছে যে যে কোনো জায়গার মাঠ আপনারা তোমরা আগে সবসময় দেখবা যে মাঠটার পরিস্থিতি কিরকম, কন্ডিশন কিরকম, কারণ তুমি তো ওই মাঠে প্রত্যেকদিন যাও না, যার কারণে মাঠটা চেক করতে বলছে। আর আমরা মাঠ ফার্স্টে চেক করে নিচ্ছি রানিং কইরা, রানিং করতে খুব ভালো লাগে। তো কম্পিটিশন শুরু হোক, দেন আমরা বাকি ভিডিওগুলো আপনাদের দেই। জায়গায় সবাই মাঠে রানিং করতেছে, মাঠের পজিশন বুঝতেছে, বিভিন্ন ক্লাবের student, Azadi skating club, Gulistan skating club, তারপরে speed skating club, Dhanmondi skating club, বিভিন্ন রকম স্কেটিং ক্লাব আছে, যদিও সবগুলোর নাম আমি জানি না, কিছু কিছু নাম জানি। সবাই রানিং করতেছে, বুঝতেছে যে স্কেটিং করতে কিরকম হইব এই প্লেসটাতে। ছোট ছোট বাচ্চারা, তো যারা যারা এখন স্কেটিং শিখেন নাই বা স্কেটিং করতে ইচ্ছুক, তাড়াতাড়ি স্কেটিং কিনেন, স্কেটিং শেখানো দায়িত্ব আমাদের। তো আমাদের ক্লাবের ফটো সেশন হইতেছে এই জায়গায়। এটা হচ্ছে ক্যামেরাম্যান। এই জায়গায় ধানমন্ডি বত্রিশ এন্ড ইন্দুর স্টেডিয়ামের সকল সদস্য, আরো কিছু বাকি আছে, সবাই রানিং করতেছে। এই যে শট, অলরেডি আব্দুল্লাহ স্যারের সাথে সবাই ফটোতে আসতেছে।
এই যে এই যে এখন আমি ওর সাথে ফটো তুলবো,
কার সাথে? আব্দুল্লাহ, আব্দুল্লাহ সরি আব্দুল্লাহ সরি বাদশাহ ইয়ামিন,
ইয়ামিনের সাথে তুলবো।
আমাদের সবচেয়ে প্রো স্কেটার বাদশাহ ইয়ামিন। আমরা প্লে কার্ড নিবো, এই যে আমাদের প্লে কার্ড নেওয়ার জন্য স্যার এই যে সামনে চলে গেছে।
হ্যাঁ, আর যেমন দাও আরেকটা শেখ কামাল, শেখ কামাল,
এই যে স্যার অলরেডি প্লে কার্ড নেওয়ার জন্য প্রস্তুত। আমরা তো আমরা লাইন আপ করে দাঁড়িয়ে নিচ্ছি। সামনে play card and play card যে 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 ক্লাবের ওরা ওই ক্লাবের অনুযায়ী দাঁড়াইছে। যদিও ওটা এটা হচ্ছে ধানমন্ডির লাইন, আর আমি দাঁড়াইছি শেখ কামালে, আর আমি যে ধানমন্ডির স্টুডেন্ট শেখ কামালে দাঁড়াইছি। তোমরা কি শেখ কামালের না ধানমন্ডি? ও আচ্ছা, যাই হোক, ওই আমারটাই দাঁড়াইছে আর আমি ওরটাই, ব্যাপার না, সমস্যা নেই। ক্লাব সবগুলোই আয় আমাদের স্যারের আন্ডারে। হ্যালো, তুমি কি শেখ কামাল রোলার স্পোর্টস ক্লাবের? তোমার ক্লাব কোনটা, নাম কি তোমার ক্লাবের?
শেখ কামাল।
শেখ কামাল, ঠিক আছে, গুড। ওটা ঠিক হয়নি। তোমারটা, তোমার ক্লাবের নাম
শহীদ রোলার পারি না।
পারো না, একবার দেখে নাও।
শহীদ রোলার
শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন।
ঠিক আছে। তোমার ক্লাবের নাম কি?
মোহাম্মদ সালমান মুক্তাদি।
কি হলো এটা? ক্লাবের নাম ঠিক আছে, তোমার নাম গুড। তোমার ক্লাবের নাম কি?
Jamal roller skating, Sheikh Jamal.
Sheikh Jamal. বলো বলো।
হ্যাঁ, শেখ কামালের জন্মদিন, শুভ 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 দিন, শেখ কামালের জন্মদিন।
খতম।
ঠিক আছে, গুড। তোমারটা হয়েছে আনসার একবারে রাইট। তোমার কার্ড কোন ক্লাবের?
Jamir rapid and skating.
আচ্ছা ঠিক আছে। তোমাদের টি শার্ট কই? টি শার্ট ক্লাবের? ও আচ্ছা, হয়ে যাবো ইনশাল্লাহ।
এভাবে ধরবা, এটা আবার এই নিচে দিও না।
এই যে লাইন আপ প্রতি শাড়িতে অলমোস্ট অনেক স্কেটার, সবাই হাই দিয়ে দাও। হ্যালো
Hello.
আপনারা একটু হাই দিবেন কি? হ্যালো মারিয়া আপু, আপনারা জাতি দেখতে চাই অবশ্যই হাই করে দেন জাতিরে। অলরেডি আমাদের জার্সি নেওয়ার পালা। জার্সির কালারটা বাইরে পছন্দ হয়েছে?
না ভাই, ওরকম একটা ওরকম একটা পছন্দ হয় না মেয়েদের কালার, কিন্তু আমার পছন্দ হয় না মেয়েদের জন্য, ছেলেদের জন্য।
পছন্দ হয় না মন থেকে বলবেন। জার্সিটার কালারটা খুবই সুন্দর, বিশেষ করে মেয়েদের জন্য।
এভাবে না, এভাবে তো এভাবে হবে না, প্লিজ
ফাইনালি এই মেয়েদের জার্সি পেয়ে গেলাম, সরি মেয়েদের favourite colour pink colour jersey পেয়ে গেলাম।
one by one by please, একজন করে চলে আসো, একজন করে চলে আসো। দাও তিনজন স্মল দাও।
ফাইনালি এই যে আমার জার্সি পরছি, দেখেন কেমন লাগতেছে আপনারা। আর ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তাই কারণে নিজে ভিডিও নিজে করতেছি অ্যান্ড রিভিউ নিজে দিতেছি। যেহেতু জার্সির কালারটা মেয়েদের খুব পছন্দের একটা কালার, বাট আমার না। আর জার্সির কোয়ালিটি is fine, good.
এবার কেমন কালার দিছে? পিঙ্ক কালার। এই যে
জার্সি তোমার কালারটা কেমন কেমন লাগছে তোমার কাছে?
ভালো না, এটা হলো মেয়েদের কালার। মেয়েদের,
মেয়েদের মেয়েদের পছন্দের কালার, মেয়েদের না সরি মেয়েদের পছন্দের,
স্কেটার সবাই বসো,
মেয়েদের কাছে এগুলো পছন্দ, আমাদের আমাদের কাছে এগুলো একটু পছন্দ হয় না।
পছন্দ একটু পছন্দ হয় নাই না? নেক্সট টাইম ভালো একটা জার্সি দিব ইনশাআল্লাহ। তো আপনারা যে জার্সিটা দিছে, এই জার্সির কালারটা আপনার কাছে কেমন লাগছে?
যারা যারা জার্সি নেওয়া হয়নি প্লিজ জার্সি চলে আসেন।
ভালো লাগে নাই?
জার্সি নিয়ে যান, কিন্তু পরবর্তীতে দেওয়া যাবে না, কিন্তু পরবর্তীতে জার্সি দেওয়া যাবে না।
যতজন পোলারে জিজ্ঞাসা করছি সবার কাছে নাকি ভালো লাগে নাই। আপনার কাছে তো ভালো লাগার কথা যে আপনার পছন্দের কালার পিঙ্ক, ভালো লাগে নাই?
আর জার্সি ছাড়া খেলা করতে পারবেন না কিন্তু আপনারা, জার্সি পরতে হবে সবাইকে।
আপনার কাছে আপনার কাছে দেখছেন একজন পাওয়া গেছে। হ্যাঁ, স্যারদেরটা ভালো লাগছে অবশ্যই। সো এর আগের বার যে জার্সিটা দেওয়া হয়েছিল আপনার শেখ রাসেলের, ওই জার্সিটার কোয়ালিটি ঠিক আছিল ভালো।
সবাই যে যেভাবে বসেছিল সেভাবে বসে থাকো তোমরা, সবাই বসো স্টুডেন্ট, সবাই বসো, যেভাবে বসেছিলে সবাই বসে যাও।
আর বর্তমানে ওটা পিঙ্ক কালার আমার কাছে ভালো লাগে নাই, আমি স্যাটিসফাই না।
যার যার প্লে কার্ড নিয়ে বসো, যার যার প্লে কার্ড নিয়ে বসো।
সো কিছু করার নেই, মানিয়ে নেওয়া লাগবো, কিছু করার নাই, যেহেতু আজকের প্রোগ্রামের টি শার্ট এটা
Two, three, let's go.
সব থেকে ভালো ছিল এটাই মনে হয় আমার।
Skating এর যে কম্পিটিশনের রেস একবারে তিন বছর থেকে শুরু শুরু করে দশ বছর, বারো বছর, বিশ বছরের কম্পিটিশন হলো একটা। আর প্রথম শুরু হইতেছে তিন বছরের বাচ্চাদের সবচেয়ে ছোট স্কেটার।
স্টুডেন্ট সবাই বসো।
তো আপনারা এই কম্পিটিশন দেখতে থাকেন, এনজয় করতে থাকেন আজকের ব্লগটি।
এই Back up, back up. Go, go, fast, fast, go, fast. Position.
Only cameraman ছাড়া যদি আর মাঠে কেউ না থাকতো সুন্দর হইতো।
বিদেশি সরকার করা হচ্ছে মূলত।
দি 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 আরে ক্যামেরাম্যান, এই বাচ্চারা তোমরা কি খাওয়ার জন্য প্রস্তুত?
এবং এই মুহূর্তে ভালো
তোমাদের প্লেট কই? এই যে আমাদের স্যার শুয়ে রয়েছে ক্লান্ত, খুবই টায়ার্ড, পরিচালনা করতে করতে।
দুইটা করে খাবে।
দুইটা করে স্যার দিবে কি স্যার? দুইটা
এই ও আলু
করতে পারে, যদি এটা বিশটা বিশটা ভিডিও না যে আকাশ থেকে টাকা মারবো।
হ্যাঁ
এই খিদে লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক খাবার দিবে কি?
কয়টা খিদে, কয় টাকা লাগছে? কয়টা খিদে লাগছে?
হ্যাঁ, চলে যাও, চলে যাও।
খাবার কি দিবে আগে এটা বলো।
বস, ওয়েট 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 ওয়েট।
খাবার দিবে দিবে,
কি আবে বলো তো কি? আরে কি দিবে? এই যে ঝালমুড়ি।
আকাশ থেকে খাবার।
আকাশে কি পাবো? পানি।
ভাইয়া এর ভিডিও করে
তুমি বক্স নিয়ে আসছো? বাসা নিয়ে যাবো খাবার?
হ্যাঁ হ্যাঁ, আমি টিফিন বক্স নিয়ে আসছি।
হ্যাঁ, তো এই জায়গায় কি খাবার নেওয়ার জন্য আসছো না কম্পিটিশন? কোনটা?
Competition competition.
হ্যাঁ, কম্পিটিশন করার জন্য আসছো না খাবার নেওয়ার জন্য?
খাবার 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 খাবার
খাবার নেওয়ার জন্য। ইয়া নাকটা দেখো, নাকটা সুন্দর না? দেখো তো।
এবং সাধারণ সম্পাদক Shahid Sheikh Jamal roller skating academy Samad, সাবেক সিনিয়র সচিব, যিনি উপদেষ্টা Bangladesh roller skating federation chairman rope skipping committee, একই সাথে সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের যুব ক্রীড়া উপকমিটির। স্যারকে এখন আয়োজকদের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
Ten left, ten left, ten left.
আমাদের সবার প্রিয় জনপ্রিয় চিত্রনায়ক ছোট্টু আহমেদের বুকের ভিতর আগুন যে সিনেমা দিয়ে যার
এই এই কাছে কেউ আসবে না, কেউ কাছে আসবে না, স্টার্ট হলে কিন্তু সবাই ঘুরে যাবে কিন্তু, ব্যথা পাবে কিন্তু সবাই, কেউ কাছে আসবে না।
দৌড়াবে দৌড়াবে কাইন্ডলি দৌড়াবে।
পজিশন পজিশন
মাইক্রোফোন অপর প্রান্তে একটু কথা। খেলা শুরু হয়, খেলা শুরু হয়ে গেছে, মাঠটা ক্লিয়ার রাখি।
মাঠটা ক্লিয়ার রাখতে হবে, মাঠটা প্লিজ।
দুর্দান্ত কম্বিনেশন।
এক
আমার কাছে একটা জিনিস অবাক লাগছে, এত চমৎকার কম্বিনেশন।
পারতো না পারতো না। খাবারের লাইন আপ, বাহ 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 বাহ। মিষ্টি মিষ্টি প্লেট কই? সামনে।
কি হবে
হ্যাঁ বাচ্চারা তাড়াতাড়ি মিষ্টি নাও, মিষ্টি মিষ্টি। আজকে কি জুম্মার দিন না?
ওই ভাই কিসের জুম্মার দিন? কার জুম্মার দিন?
আজকে মিষ্টি দিবা? হ্যাঁ
আরে ভাই মসজিদে সবচেয়ে বেশি খাউন পাওয়া যায়, এদিকে ডাবল খাউন পাওয়া যায় এদিকে।
ঠিক আছে, সমস্যা নেই, যাও খাবার দিব।
তোমার খবর আছে। ওই যা।
থেকে
ভাই আমরা যাচ্ছি, আমার ভিডিও করো। হ্যাঁ আমরা অনেক পরিশ্রম করেছি, খুবই ক্লান্ত, এখন খাবার দাবার খেতে হবে। খাবার দাবার খেয়ে আবার শুরু করবো, দমতে শুরু করবো।
জমছে, ঠিক আছে, সবাই দেখতে থাকুন।
একটা করতালি, অসাধারণ একটা মুহূর্ত। দলকে বিশ্ব মঞ্চ থেকে আনবে অনেক অনেক সম্মাননা, সেটা আমাদের প্রত্যাশাকে জোরে করতালি। এবারে তিন থেকে চার, অর্থাৎ তিন থেকে চার বছরের বালিকাদের এই ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম স্থান অর্জন করেছেন নুসাইবা, দ্বিতীয় হয়েছে।
তো আজকের দিনের লাস্ট সার্টিফিকেট, যদি এদিকে নাম নাম টাম লেখা নাই, বলছে যে যার যার নাম সবাই লিখে নিবা। তো ভাগ্যক্রমে কিছুই হইতে পারি নাই, দুর্ভাগ্যবশত। এনার্জি লেভেল খুব কম ছিল, সকালবেলা বাসা থেকে বাড়াইছি, একবারে শেষ মুহূর্তে সেকেন্ড পজিশন থেকে থার্ড পজিশনটা একবারে ছু মেরে আমার থেকে নিয়ে নিছে। ব্যাপার না, chill, next time better next time. তো ভিডিওটা কেমন লাগছে সবার সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।